আসসালামু আলাইকুম, কেমন আছেন? নতুন শোরুমে নতুন গাড়ি নিয়ে হাজির হলাম। চমৎকার একটি গাড়ি, ছোট ফ্যামিলির জন্য হবে এটা বেস্ট একটি গাড়ি। যারা এই গাড়িটি আসলে নাম বলতে পারবেন তাদের জন্য এটার জন্য আবারও পাঁচশো টাকা গিফট। আজকে দুইটা গাড়িতে গিফট দেব, তো এটার জন্য পাঁচশো টাকা গিফট ছোট ফ্যামিলির জন্য। সবচেয়ে চমৎকার একটি গাড়ি, আর দামটাও থাকবে কিন্তু হাতের নাগালে। এই যে পাঁচটা আঙ্গুল দেখতে পাচ্ছেন, এই একটা আঙ্গুল, তো এই তিনটা পাঁচটা আঙ্গুলের ভিতরে এই দামটা হবে, আরো কম হবে। তো যারা এই গাড়িটি কিনবেন চলে আসবেন প্যানারোমা কার শোরুমে। আমি যদি লোকেশনটা বলে দেই, সাত রাস্তা সিটি ফিল্ম স্টেশনের পাশে এবং সাত রাস্তা ওভারব্রিজের নিচে আসলে দেখবেন প্যানোরামা কার শোরুম। তো গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরো, তেলের একটি গাড়ি, তেরোশো তিরিশ সিসি, পুশ স্টার্ট।
সতেরো, পুশ স্টার্ট।
মানে এই গাড়িতে কি নাই, এক কথা অসাধারণ একটি গাড়ি। আর কালারটা হলো স্কাই ব্লু কালার বা আকাশি কালার, যে যেটাই মনে করেন। এবং আমার সাথে রয়েছে আমার প্রিয় ভাই মনির ভাই। মনির ভাই, এই গাড়িটিতে কি কি থাকবে স্পেশাল বলেন?
এই গাড়িটা ভাইয়া বিশ গাড়ির ভিতরে অনেক বিশ এক হাজার সিসির হয়। এই গাড়িটা তেরোশো একত্রিশ সিসি, পনেরোশো সিসি ধরা যায়। এই গাড়িটা যা আছে সবকিছু অরিজিনাল অবস্থায় আছে।
জি
সামনের হেডলাইটটা গাড়ির সাথে অরিজিনাল, ফগলাইটটা গাড়ির সাথে অরিজিনাল, গ্রিলটা দেখেন ভাইয়া অসাধারণ ফ্রেশ নাম্বার প্লেট।
জি জি
দেখেন গাড়িটা কত কম ইউজ হয়েছে।
ওকে।
আপনি হেডলাইটটা দেখেন গাড়ির সাথে অরিজিনাল, গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল,
মনির ভাই, কাগজপাতি আপডেট আছে তো?
কাগজপাতি আপডেট আছে, first party smart card.
এবং ফার্স্ট মালিক, smart card, okay.
চাক্কার রিংটা, টায়ারটা দেখেন, alloy ring tyre, looking glass,
মানে কি নাই এই গাড়িটিতে মনির ভাই বলেন তো?
ভিতরের কন্ডিশনটা দেখেন আপনি। এটা হলো বিশ জুয়েলা,
এবার আসি আমরা একটু ভিতরটা দেখাই। টয়োটা বিট জুয়েলা push start, এই যে দেখেন খুবই সুন্দর, এই যে পুশ স্টার্ট চমৎকার, এই যে।
push start,
এবং মনিটরটা দেখেন, আপনার মনিটর খুবই সুন্দর একটি মনিটর লাগানো আছে, সম্পূর্ণ টাচ। ভিতরের কন্ডিশনটা যদি আমরা দেখাই, জুয়েলা, এই যে দেখেন মাত্র তেরোশো একত্রিশ সিসির একটি গাড়ি, অসাধারণ একটি গাড়ি, ছোট ফ্যামিলির জন্য বেস্ট একটি গাড়ি।
পনেরোশো সিসির ফিল পাবে।
পনেরোশো সিসির ফিল পাবেন এই গাড়িটিতে, আর খুবই ইউনিক। আর গাড়িটাও পাবেন নতুন শোরুমে নতুন একটি গাড়ি, ছোট ফ্যামিলির জন্য একদম বেস্ট একটি গাড়ি। যাদের বাজেট পনেরো লক্ষ টাকার নিচে তাদের জন্য আজকের এই গাড়িটি।
পিছনে দেখেন গাড়ির সাথে ব্যাকলাইট, মনোগ্রামটা দেখেন নিকিল আছে,
এই যে ভাইয়া টয়োটা বিটস আর এই যে জুয়েলা।
নাম্বার প্লেটটা দেখেন নিকিল আছে, ওয়াইপার আছে ব্যাকসাইডে, গ্লাসটা দেখেন
জি আচ্ছা, আমরা একটু ব্যাক সাইডটা দেখাবো মনির ভাই। জি, আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দেই, দেখেন কি কি আছে এই গাড়িটিতে। দেখবেন প্রচুর পরিমাণে জায়গা পাবেন।
আপনি, দেখেন তেলের গাড়ি, ব্যাকডালার ভিতরে দেখেন,
এই যে ভাই, এক্সপেয়ার চাকাটা একদম নতুন, মানে একদম নতুন এক্সপেয়ার চাকা পাবেন সাথে, মানে তেমন একটা ইউজই হয় না। যে ভদ্রলোকের আসলে গাড়ি ছিল উনি একজন ব্যাংকার মেবি, তো ওনার গাড়িটি দেখেন এক হাতে গাড়িটা ইউজ হয়েছে, খুবই সুন্দর গাড়ি।
ভিতরটা দেখেন
উনি গাড়ি অন্য একটা চেঞ্জ করছে, তাই এই গাড়িটা আসলে সেল দিয়ে দিচ্ছে।
ব্যাকলাইট
তো যারা এই গাড়িটি নেবেন চলে আসবেন এই যে প্যানোরামার শোরুমে, দেখতে পাচ্ছেন এই যে সিটি কার ওয়াশ এবং সিটি এই যে ফিল্মস, এবং পাশে পাবেন এইটা ইউনিভার্সিটি কি ঢাকা পলিটেকনিক্যাল অপোজিটে।
অপোজিটে
এই যে দেখেন সাত রাস্তা ওভারব্রিজের নিচে আসলে এই যে প্যানোরামা কার্স, আপনি কি কি গাড়ি কিনবেন সব গাড়ি এই গাড়িতে এই শোরুমে পাবেন।
চাকাটা দেখেন, অ্যালোরিং আছে,
জি, ইউনিক একটি গাড়ি, চমৎকার গাড়ি। এবং ভিতরটা আবারও আমরা দেখাই, মাইলেজও কিন্তু বেশি নেই, মাত্র তিরাশি হাজার আছে। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই ফ্রেশ। ভাই আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই।
অবশ্যই।
ওকে, তো যারা এই গাড়িটি কিনতে চান টয়োটা ভিটস জুয়েলা, তাদের জন্য আজকে এই গাড়িটি দেখেন, তেরোশো সিসি ইঞ্জিন, কতটা কিউট হয়, খুবই কিউট, চমৎকার। এবং এই যে ইঞ্জিন হিট প্রুফটা দেখেন, কালারটা দেখেন, এই যে টয়োটা লেখা আছে, খুবই সুন্দর। তো যারা এই গাড়িটি কিনবেন চলে আসুন প্যানোরামা কার শোরুমে।
দেখেন ইঞ্জিনের অবস্থা দেখেন।
তো মনির ভাই এটার দামটা বলে দেন, আবারও মডেল রেজিস্ট্রেশনটা বলে দেন। জি মনির ভাই, এটা মডেল কত বলে দেন?
এটার মডেল দুই হাজার বারো, পুশ স্টারের গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন, টয়োটা বিশ গাড়ি, জুয়েলা।
জি, দামটা দাম কত দিবেন?
এটার দাম হচ্ছে তেরো লক্ষ আশি আস্কিন প্রাইস, আস্কিন প্রাইস অবশ্যই নেগোশিয়েট করা যাবে।
তেরো লক্ষ আশি আস্কিন প্রাইস, আসলে আরো কমবে না? ওকে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন যারা এই ছোট গাড়িটা কিনতে চান, ফ্যামিলির জন্য বেস্ট একটি গাড়ি, মাত্র তেরো লক্ষ আশি হাজার টাকা এবং তেরোশো সিসি তেলের গাড়ি।
ঈদে যাবেন বাড়ি, প্যানোরামা কার্স থেকে নেবেন গাড়ি।